রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফাতু, আরাফাই হজ, হজই আরাফা। এত পরিকল্পনা আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের পরিকল্পনা, আমার পুরোটা প্রস্তুতি, আমার সবটুকু টাকা, আমার সবটুকু সময়, এত কিছু প্রশিক্ষণ, সব কিছুর মূল হলো আল হাজ্জু আরাফাতু। আল হাজ্জু আরাফাতু কিভাবে বুঝাবো আমি, কিভাবে বুঝাবো? তো এই সময়ে আমার আরাফার কোনো একটা দিনে, কোনো একটা মিনিট, কোনো একটা সেকেন্ড আমার নষ্ট হবে না। আমি কারোর সাথে আরাফার দিনে, মানুষ ওই আরাফার দিনে আরাফাতি ভাই বানায় আইসা কয় উনি আমার আরাফাতি ভাই, আরাফার ময়দানে ওনার সাথে আমার কি হয়েছে, কথোপকথন হয়েছে, গল্প হয়েছে, বাড়ির ইতিহাসের পরিচয় হয়েছে, ওখানে ঠিকানা নিয়ে মোবাইল নাম্বার নিয়ে শুরু হয়েছে। আরে আরাফার দিন তো আল্লাহ পাকের মোবাইল নাম্বার নেবে, আল্লাহ পাকের সাথে কাজ চলবে। তো এখানে মানুষের ইয়া কি, কার সাথে আমার কি হবে? তো আরাফার দিনে আমার কাজগুলোর মধ্যে একটা হলো জাওয়ালের পূর্বেই আরাফায় পৌঁছার চেষ্টা করুন। আমরা তো রাতেই নিয়ে যাই, আর জাওয়ালের পূর্বে কি জোহর রক্ত হওয়ার আগেই খাবার অন্যান্য প্রয়োজন সেরে নিন। সম্ভব হলে জোহর নামাজের আগে গোসল করে নিন, এ সময় গোসল করা সুন্নত। এরপরে আরাফায় জোহর আসর একত্রে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় সবাই মিলে আরাফায় একটা জামাত হয়েছে, সাহাবীদের জামানায় একটা জামাত হতো, তো ওই জামাতে জোহর আসর একসাথে পড়তেন। এই জন্য আমাদের হানাফি মাযহাবের ইমামগণ, আরও অনেক ইমামগণই মনে করেন আরাফার ময়দানে এখনও একটা জামাত হবে, জোহর আসর ওখানে একসাথে হবে। যারা ওখানে পড়তে চায় নবীজির তরিকা মতো ওখানে গিয়ে পড়বে, জোহর আসর একসাথে পড়বে। আর যদি ওই জামাতে যারা যায় না, যেতে পারে না, এরাই বেশি, এখন তো দূর দূর যায়, তাঁবু থেকে অনেক দূর, এত গরমের মধ্যে অনেকে যায় না, তাহলে তাদের জন্য উচিত হলো জোহর রক্ত জোহরের নামাজ পড়বে, আসরের রক্ত আসরের নামাজ পড়বে। এরপরেও যদি এটা যে তাঁবুতে আলেম ওলামারা থাকেন তারা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে যেভাবে করেন, তারা আমরা সাধারণ মানুষরা ওইটাকে চোখ বন্ধ করে মেনে নেব। আমি আগেই বলেছি, আমার আস্থাভাজন আলেমদের সাথে যোগাযোগ রেখে উনি আমার কি কর্মপন্থা বলেন সেটা করব। কিন্তু আমি কোনো তর্ক, কোনো বিতর্ক, কোনো আলোচনা, কোনো শব্দে লিপ্ত হব না। ওই দিন এগুলোর সময় না। মাসালা শেখা, জানা যা দরকার আগে জেনে যান, তখন আর কিছু করার আর নাই, ওই সময় কিছুই করতে হবে না, বিলকুল না। অনেক তাঁবুতে দুই রকম হয়, কেউ আসরের নামাজ জোহরের নামাজ জোহরের সময় পড়েন, আসর আসরের সময় পড়েন অর্ধেক। আবার কেউ কেউ কিছু সংখ্যক আছে, আমাদের দেশেও আছেন কিছু মানে যারা আসলে সুজুজ, হ্যাঁ, এবং আসলে ওটা মতের দিক থেকে অনেক দিকে দুর্বলতা আছে, এটার এখন আমি আর কথা লম্বা করে বলছি না। তো তারা বিশৃঙ্খলা তৈরি করবেন না, আমরা একসাথে পড়ব, তো করুক।
তারা যদি কেউ করে করুক, করলে তার মতো করবে, আমরা ওগুলোতে যুক্ত হব না। এটা নিয়ে ভিন্ন আলোচনা বা আমি শেষ দিন মাসালা আলোচনা যখন করব তখন দরকার হয় এ নিয়ে আরো কিছু বলবো। যাই হোক, এটা বড় জিনিস না। নামাজ, জোহরের নামাজ যখন হয়ে যাবে বা জোহর আসর একত্র হলে একত্র যেভাবে হলো হয়ে গেল, মসজিদে নামিনা গেলাম আর তাঁবুতে পড়লাম, জোহর থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টা হলো আমার আরাফার আসল সময়। জোহরের পয়দার আর নামাজের পর আরাফার উকুফের সময়। এই সময় অনেকে আছে আরাফার ময়দানে এখন কমছে, যে বিভিন্ন ট্রাক দিয়ে খাবার দেয়, তাঁবুতে তাঁবুতে এমনি খাবার দিয়ে দেয়। আপনি একটা আপেল সঙ্গে রেখে দিন, আপেল খেয়ে কাটিয়ে দিন। কম খাইলে বাথরুম, মুজদালিফায় অনেক কম বাথরুম পাওয়া যায়, তো ওখানে একটু মুজদালিফায় বেশি পরে রাতে কষ্ট হয় অনেক সময়। তো খাবার দাবার ব্যাপারে শক্তিও খেয়াল রাখতে হবে, একটু শুকনো খাবার, যার যার অবস্থা সামর্থ্য। আবার অনেকে ডায়াবেটিস রোগ আছে, তাদের তাদের মতো করে পরামর্শ করে কাজ করবেন। কিন্তু যেটা দরকার সেটা হলো জোহর থেকে মাগরিবের, জোহরের পর থেকে মাগরিব সূর্যাস্ত পর্যন্ত আরাফার দিনের একটা সেকেন্ড সময় নষ্ট করব। যেটা বললাম, অনেকে খাবার দেয় ট্রাকে, তো কেউ দল বেঁধে গিয়ে ওখানে ওইখান থেকে খাবার নিয়ে আসো, ওখানে খাবার দিচ্ছে, ওখানে জুস দিচ্ছে, ওখানে ইয়ে দিচ্ছে, কেউ আনছে, আবার বিতরণ করছে। আল্লাহ, ওই দিন তো আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিয়ে দুনিয়ার রিজিক, আখেরাতের রিজিক সব বিতরণ করেন। আমি কোন লজ্জায় রবের খোলা এ দরজা বাদ দিয়ে আমি মানুষের বন্ধ দরজায় গিয়ে হাত পাতবো? কোন লজ্জায়? কেন আমি যাবো এদিকে? লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই জন্য খুব ভালো করে মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, আরাফার দিনের এই সময়টা সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালবিয়া আর দোয়া, তালবিয়া আর দোয়া, রবের নৈকট্য অর্জন করে আসা, রবের নৈকট্য অর্জন। হযরত সুফিয়ান ইবনে উয়াইনা, সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, প্রায় 80 90 82 বছর, 88 89 বছর বেঁচে ছিলেন। বড় মুহাদ্দিস, সব হাদিসের ইমামদের উস্তাদ ছিলেন। উনি আরাফার ময়দানে এটা দোয়া করতেন, আল্লাহুম্মা লা তাজআলহু আখিরাল আহদি মিনকা, রব এই হজটা, এই আরাফাটা যেন আমার আপনার সাথে মিলনের এটি যেন শেষ না হয়। এমন দোয়া করেছেন, আল্লাহ পাক তাকে পরের বছর আবার হজের তৌফিক দিয়ে দিছে। 8 বছর বয়স থেকে হজ শুরু করেছিলেন, 79 বার হজ করেছেন, 79 বার। শেষ যে বছর হজ করেছেন, ও বছর হজ করে এসে ওনার ছাত্রদেরকে বলতেছেন, আমার লজ্জা লাগছে, আমার আল্লাহকে আর কত বলবো, যতই বলি আল্লাহ আমি এটা যেন আমার শেষ না হয়, আমাকে আবার আপনার সাথে মিলনের এই মহামিলনের এই সুযোগ যেন এটাই শেষ না হয়, আমাকে আবার দান করেন, আবার সুযোগ দেন। যতই বলি আমার রব আবার দিয়ে দেন, আমার রব আবার দিয়ে দেন। এই বছর আমার লজ্জা লাগছে আল্লাহকে একথা বলতে, আমি এবছর বলি নাই। আল্লাহর কুদরত, আল্লাহর ইচ্ছা, এর কয়েকদিন পরেই তিনি ইন্তেকাল করেছেন।
সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তো আরাফার ময়দান তো সেটা রবের দরজা খোলা, ওখান থেকে নেওয়ার জিনিস। তো এরকম আরাফা যে জীবনে একবারও যদি কেউ পায়, আরাফাকে আরাফা বানিয়ে নিতে পারে, তার আর কিছু লাগে না। তার রবের সাথে তার কর্ব এবং নৈকট্য পয়দা হওয়ার মতো এর চেয়ে বড় কিছু লাগে না। তো এক একটা মিনিট আমি বন্ধুত্ব আছে, আমার সম্পর্ক আছে, আমার অমুক আছে, সাথী সব থাকবে, সব সবার জায়গায়। আরাফার দিন রব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ছেড়ে শুধু শুধু এই দোয়ায় কাটিয়ে দিলেন একদম সন্ধ্যা পর্যন্ত। কিভাবে কাটালেন? লা ইলাহা ইল্লাল্লাহ। তো এমনি যারা সামর্থ্যবান থাকেন, আপনারা মিনা, আরাফা, মুজদালিফা ওগুলোতে গুগল ম্যাপকে ব্যবহার করে অনেক উপকৃত হওয়া যায়। অর্থাৎ তাঁবু চিহ্নিত করা, তাঁবুতে যাওয়া, মসজিদে নামিরা যাদের তাঁবু থেকে কাছে হয় গুগল ম্যাপ দিয়ে খুঁজে বের করা যায় অনেক সময়। যদি মনে করেন কাছে, ওখানে যেতে পারেন, দূরে হলে যাবেন না, ওখানে অনেক কষ্ট হয়। আবার অনেকের জাবালে রহমত, যেখানে নবী করিম আরাফার দিন দাঁড়িয়ে দোয়া করেছিলেন, তাঁবুতে দেখে আমি কয়েকবার যাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, তাঁবুতে দেখা যায় কাছে আছে, তো বাস হেঁটে চলে গেলাম। ওখানে গিয়ে জাবালে রহমতের, অনেকে জাবালের উপরে উঠে, উপরে ওঠা কোনো সওয়াবের কাজ না। জাবালে রহমতের প্রান্তেও দাঁড়াইতে দেয় না, অনেক মানুষ যায় তো, তো দূরেও কোনো এক জায়গায় দাঁড়িয়ে একটু যখন সূর্যের তাপ কমে বা একটা ছাতা থাকলে অনেক গরম হয়, সাবধানে গেলে, যারা সবার জন্য যাওয়া মানানসই না আসলে, প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, আবার যাওয়া আসায় দূর হলে বেহুশ হয়ে পড়ে যায় অনেকে, ওগুলো খুব খেয়াল করতে হবে, নিজের অভিজ্ঞতা কাজে লাগানো। বাকি পরিবেশ, রবের বান্দারা কিভাবে তালবিয়া পড়ছে, আল্লাহর বান্দারা কিভাবে আল্লাহকে কাঁদছে, ওগুলো দেখলে নিজের দিলে আসর পয়দা হয়। আর তাঁবুর মধ্যে যারা বসে থাকেন আরাফার দিনে, তো বসে থাকে করা যায়, কিন্তু অনেক মানুষ গাদাগাদি বসে থাকে, তো নানা পরিবেশ তৈরি হয় ওই সময়, গল্প গুজবও হয়। না হলে অনেকে আছেন তাঁবুর আশপাশে, তাঁবু থেকে বের হয়ে পাশে একটা গাছের নিচে একটু নীরব জায়গায় একটু আলাদা হয়ে যান। যখন সূর্য ঢলে যায়, ছায়া পাওয়া যায় চারপাশে, কোনো একদিকে গিয়ে যেখানে কেউ আপনাকে চেনে না, এরকম একদিকে গিয়ে বসে যান, বসে রবকে ডাকতে থাকেন। মেয়েদের জন্য বাইরে এরকম পরিবেশ কম পাওয়া যায়, তাঁবুর ভিতরে অথবা পর্দা থাকলে, বোরখা থাকলে তারা যদি যান, আরাফার ময়দান তো সবার জন্যই, সুবহানাল্লাহিল আযীম। তাঁবুর ভিতরটাও ময়দান, তাঁবুর ভিতরটাও ময়দান। কিন্তু আপনি যদি একাকী এক জায়গায় নীরবে নিভৃতে রবকে আরাফার ময়দানে সময়টা কাটাতে পারেন, আপনার হজ কামিয়াব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কামিয়াব, ইনশাআল্লাহ তাআলা কামিয়াব, আল্লাহ তাআলা কবুল করেন।